হ্যাঁ, এটা পুরাই পুরাই মিস্টেক।
বাচ্চাটা, ছোট বাচ্চাটা এটা তো বসতে হইলো, লাইটটা কি
এটা
অগত জি ভাই, আপনার বাড়ি ভুইগড় ঠিক আছে।
সার্ভিস লাইন আছে ভাই, সার্ভিস লাইন আছে ভাই, এই রাস্তাটা আপনাদের জন্য দিছে।
এ ভাই শুনেন,
কালা আপনি কি করেন? আপনার চোরাবাড়ি তো আমার কি বাংলা গেছে না?
এ ভাই শুনেন শুনেন ভাই, এই ভাই
এলাকা শেষ, আর আনতে পারবেন না।
সবের চেয়ে জীবনের মূল্যটা অনেক বেশি।
এই যে
একটু ইউটার্ন। কি একটা অবস্থা রে ভাই। এই জায়গায় আবার আরেকটা খারাপ জিনিস, এটা হচ্ছে এই জায়গায় একটা কাটা দেওয়া রাখছে। এই এই বেটা এদিকে আয়। এই কিসে? হ্যাঁ হ্যাঁ, এবার বামে বামে ঘুরাইবেন আপনি, দেখবেন না। এ খারান, এ খারা। হ্যাঁ রেকর্ড আছে আমার কাছে, রেকর্ড আছে কিন্তু আমার কাছে ক্যামেরা রেকর্ড আছে। কি করছেন, কি করছেন রেকর্ড আছে। আপনার গাড়ির নাম্বারটা লো তো, গাড়ির নাম্বারটা লো। আরে মাদার চোদ, এই খানকি ভাই উল্টাইছস কে মাদার চোদ? হ্যাঁ এই নাম্বার দেখ, উল্টাইছস কে? এটা তোর রাস্তা, এটা তোর রাস্তা, এটা তোমার রাস্তা আসার, এটা তোমার আসার রাস্তা, এটা তোমার আসার রাস্তা, এটা কি তোমার আসার রাস্তা?
না না, এটা রাস্তা রোগীলে রোগীলে না, রোগীলে
ঘুরানোর জায়গায় ঘুরাও তুমি বাইক, তুমি ঘুরাও ঘুরাও। অ্যাক্সিডেন্ট হলে কি করবেন রোগী নিয়ে? এই জায়গায় এটা কি লোকাল রাস্তা কোন?
না না, এটা ভয়ঙ্কর। হ্যাঁ, এটা ভয়ঙ্কর বলছিলাম, এটা খুবই ভয়ঙ্কর।
এটা কি লোকাল রাস্তা? ওইটা আরেকজন যাইতাছে, আরেকজন যাইতাছে উল্টা।
হ্যাঁ, হয়ে যায়।
এটা আপনাকেই তো রিস্ক।
আপনার কথা ঠিক আছে। না না,
ওই দিকটা এই যে সামনেই উঠান, এদিকটা ঘুরে যান, এদিকটা ঘুরে যান।
আমি বলছিলাম ওই যে জাম দেখে
জিনিসটা চলতে আর
আরে মিয়া, গাড়ি তো এনে তো এন থেকে গাড়ি লয়ে আইছে। অনেক জাম।
অনেক দেখছিলে কি হয়েছিল?
এনে গাড়ি এনে থেকে ঘুরে
এই মেয়ে মারবা তো মারবা, প্যাসেঞ্জার করে মারবা, প্যাসেঞ্জার কো সহ মারবা তুমি।
এই কথা বন্ধ করেন, কথা।
এটা লাগলে তো বাচ্চাটার কিছু হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে ভাই,
সামনেই উঠানটা, সামনেই উঠান, সামনেই উঠানটা।
জাম দেখে
মানে ওইটা তো আপনি বুঝতে পারতেছেন।
না না, এটা
ভাই আপনার এটা সেফটি, আপনার এই সমস্যা, আপনার এই
না না, আপনি না না, আপনার কথা এটা
মাইনা দিলে শেষ, বুঝেন
সমস্যা।
যুক্তিগত, তবে সবের চেয়ে জীবনের মূল্যটা অনেক বেশি।
নাই? জীবন গেলে শেষ, আর আনতে পারবেন না। এই যে
একটু ইউটার্ন নিয়ে যে রাস্তা খালি আছে, হালকা একটু ঘুরে গেলে কোনো সমস্যা হইতো না।
আমরা বুঝি না, এটা ঠিক আছে।
এটা রিস্ক ভাই।
এটা অনেক রিস্ক, অনেক অনেক রিস্ক, মাঝে মাঝে ওইও যায়।
বড় বড় গাড়ি যায় কিন্তু।
আচ্ছা,
এই যে আমার বন্ধুর বাপ মারা গেছে এই জায়গায়।
উল্টা আসছে ভালো কথা, এটা সার্ভিস লাইন আছে না?
সার্ভিস লাইনও আছে, এই যে লজিকের কথা তো ভাই বললো, সার্ভিস লাইনও আছে।
সার্ভিস লাইন ওই সামনে কাটা আছে না? ওটার সামনে কাটা আছে না?
আপনি মেইন রাস্তার মধ্যে আইসা
ওই কাটা দিয়ে অন্ধ ঢুকলে কোনো সমস্যা আছে?
এটা আপনাকেও সমস্যা, যারা চলে এগোও সমস্যা।
মানে বাচ্চাটা, ছোট বাচ্চাটা এটা তো বসতে হইলো, লাইটটা কি
হ্যাঁ, এটা পুরাই পুরাই মিস্টেক, এটা পুরাই মিস্টেক, এটা পুরাই মিস্টেক।
অগত জীবনের কোনো মায়া নাই।
কারণ এইভাবে যাওয়া পুরোটাই মিস্টেক।
এটা তো
ঘুরা যাও, এদিকে যাও না, এন্দা যাও।
একটা গাড়ি করে উড়াই দিলে মানে একবারে ভয়ঙ্কর।
কি করবেন কোন লাগাই দিলে কি করবেন?
হ্যাঁ, এটা পুরো ভয়ঙ্কর।
এই যে এনে সিএনজি মাত্র আমার মারতে লইছিল,
আমি দেখছি তো, হ্যাঁ আমি দেখলাম, আমি কইছি যে বাপির অত্যন্ত হরণ দিয়ে না
দাম করে আপনার ঘুরাই দিছে।
আপনাদের জন্য সার্ভিস লাইন আছে ভাই,
এই ঘুরা যাও, ঘুরা যাও, এমনি রিস্ক নেন না ভাই, ঘুরাই যান। আপনি কই সমস্যা ভাই, বুঝছেন? এটা আপনি কই রিস্ক ভাই। এতক্ষণে ঘুরে যেতে গে পারতেন,
যাত্রী কই, যাত্রী বোঝে না, যাত্রী পাইছে।
সার্ভিস লাইন আছে ভাই।
এতক্ষণে ঘুরে যেতে গে পারতেন। এই তুমি ঘুরাও, ঘুরাও, ঘুরাও।
নিজে ভালো তো জগৎ ভালো ভাই।
এই ভাই ঘুরাও, তুমি ঘুরাও, পিছে লোক, তুমি বেঁকে দাও, তুমি বেঁকে দাও।
এ ভাই কি হয়েছে আবার? এ ভাই কি হয়েছে? এ ভাই কি হয়েছে ভাই?
ভাই আমরা ভাই নারায়ণগঞ্জের পোলা ভাই, কই লাভ
ভাই কি হয়েছে ভাই?
আপনি বলেন।
নাই। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আর আপনার বাড়ি ভুল আমার বাড়ি কই?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই দেহে, আচ্ছা ভাই, আচ্ছা ভাই দেহে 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 দে ভাই।
ভাই আপনার ভাই আছে
আচ্ছা ভাই আপনার বাড়ি ভুইগড় ঠিক আছে। ভাই শুনেন,
আমার বাড়ি ভুল আমার বাড়ি কই?
ভাই, এই রাস্তাটা আপনাদের জন্য দিছে।
কালা আপনি কি করেন? আপনার চোরাবার তো আমার কি বাংলা গেছে না?
এ ভাই শুনেন, শুনেন ভাই, এ ভাই, ভাই এদিক দিয়ে গেলে আপনারই সমস্যা রে ভাই।
আমার বাংলা গেছে,
আবার বোকা চোদা নাকি, বুঝে না কিছু।
আরে বাচ্চাটা কোথায় গেল
এই প্যাসেঞ্জার গুলো আরো বেশি খারাপ ভাই, প্যাসেঞ্জারটি আরো বেশি খারাপ। আবার মাথা মোটা, সব মাথা মোটা।
ভাই, বাচ্চাটা একবার নবজাতক বাচ্চাটা কিছু হয়ে গেল গেছে, বুঝেন নাই?
এদিক দিয়ে যদি একটা বাস লাগায় দেয়, একটা বাসে যদি লাগায় দেয়, হ্যাঁ কিন্তু ক্ষতি।
ওইটা তোর বুঝতে না।
মানে উল্টা যাইতে পারলে হলো একটু।
বাড়ি নয়, বাড়ি আমার বাড়ি করে।